ভাবি, এই জীবন আর রাখবো না, ভাবতেছি আত্মহত্যা করব।
এই ব্যাপারে আমি কোনো হেল্প করতে পারবো না, তবে তোমার ভাই ভালো বুদ্ধি দিতে পারবে।
সুমন ভাই, যদি একবারে মরতে চান তাহলে গলায় দড়ি দেন, আর যদি ধীরে ধীরে মরতে চান আমার মতো বিয়ে করে ফেলেন।
তোমার মরণ আমার হাতেই হবে, আজ মরো আর কাল মরো।
অসহ্য গরম পড়তিছে, একদমই সহ্য করতে পারতিছি না।
মনে হচ্ছে জানি আগুনের গোলা এসে গায়ের ভিতরে পড়তেছে।
এই শোনো না, একটা এসি লাগাও না।
এসি তো আমিও কিনতে চাই, কিন্তু তোর বাপ কারেন্ট বিল দেবে?
কিন্তু কি বলো না।
Bye bye, tata, good bye.
ভাল লাগবো কেমনে? সারাদিন তো খালি ভিডিও বানাও, এটা খুব ভাল লাগে।
ঘরের বউ কোনোদিন প্রেমিকা হয় না, আর প্রেমিকা কোনোদিন ঘরের বউ হয় না। পার্থক্য কি জানেন? ঘরের বউ চিন্তা করে এত সাজুগুজু করে কি করমু, আমি কি আর একটা বিয়া বমু? আর প্রেমিকা, ও মা চুট্টির ঘরে চুট্টিরা, আমি কোন কালারের লিপস্টিক দিমু, আমি কোন কালারের মেকআপ দিমু, বেটা করে দইরা রাখতে হইব না, বেটা করে ফিল্ডিং মারতে হইব না, বেটা গো পকেট নিয়ে যাইতে হইব না, উমা চাইনিজে গিয়া হট কফি ব্লাড কফি খাইতে হইব না। এই চুট্টির ঘরে চুট্টিরা, তা করে কি ডেঙ্গু মশাই চোখে দেয় না? মরতারস না তারা ডেঙ্গু মশার কামড় খাইয়া।
ওখানে যেও না, যেও না, ওখানে হাঁপ আছে।
এই আজকে মেকআপের সময় কোনো ডিস্টার্ব না, don't disturb me. I very thank you, I don't know, be careful, I hate you, get lost, stop stop it. আমার আইডি ভেরিফাই হয়েছে, তাই কইতাছি জামাইটারে এখন সাইরা দিমু, সাইরা যে দিমু এই আইডির সিমটা হ্যার নামে রেজিস্ট্রেশন করা, তাই না হ্যাঁ সাইরা দিলে আমার আইডি খাইয়া দিব। হ এখন কি করবো আফা?
পুরুষ মানুষগুলো মানুষের জাতো না, বউয়ের আত্মীয় স্বজন চোখে দেখতে পারে না।
দেখো, সব পুরুষের সাথে আমারে মিলাবা না, আমি কিন্তু তোমার তিনটা আত্মীয় স্বজনকে বেশি ভালোবাসি।
বলো কি, তাই নাকি? তা কে কে শুনি?
তোমার শ্বশুর, তোমার শাশুড়ি আর তোমার ননদ।
আপনি বলুন তো, স্মার্ট বলতে কি বুঝেন?
স্মার্ট বলতে নাট।
জি,
গাড়ি নাট।
গাড়ি নাট,
নাট নাট,
এটাকে স্মার্ট বলা হয়?
জি।
দেখো, চোখ রাঙায় কথা বলবা না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
কি করবা, তালাক দিবা? তাও সাথে সম্পত্তি অর্ধেক নিয়ে যাব।
সেই সুযোগ তুমি কোনোদিনও পাবা না। সম্পত্তি করছি বাপমার নামে, লোন করাইছি তোর নামে।
Bye bye, tata, good bye.
Hello.